আচ্ছা আপু, একটা কথা বলি আপনাকে। প্রথমেই আপনি কল রিসিভ করবেন দর্শকে যদি কল দেয়?
হ্যাঁ ভাইয়া, আমি করব।
প্রিয় দর্শক, আমি এই প্রশ্নটা শুরুতে সালাম দেওয়ার আগে ওনাকে বলেছিলাম। কেন বলেছি? যাতে আপনারা একটু শান্তি পান, বা আপনারা যে অনেক সময় আমাকে কমেন্ট করে বলেন যে ভাইয়া আসলে ফোন তো রিসিভ করে না, আসলে আপনি ফোন রিসিভ করবেন তো?
হ্যাঁ ভাইয়া করবো, ফোন রিসিভ।
সত্যি করে বলেন যে আমি কল রিসিভ করবো, মিথ্যা বলার দরকার নেই।
না ভাইয়া, সত্যি আমি ফোন রিসিভ করব।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন। এখন এবার আমি একটা কথা বলি আপনাদেরকে। প্রিয় দর্শক যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, শোনেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদের জন্য এত কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে এরকম ভিডিও ছাড়লে আপনারা কেমনে পাবেন? অর্থাৎ আপনাদের পাওয়ার জন্য কি করতে হবে? মনের মানুষের তো সবার প্রয়োজন থাকে, বিয়ে বসার জন্য একটা পাত্রী সবার প্রয়োজন থাকে, পছন্দ করার মতো পাত্র পাত্রী একজনের সবার প্রয়োজন থাকে, কিন্তু অথ অথচ অনেকজনে পায় না। কেন পায় না? কারণ হচ্ছে একটা ভিডিও যখন ছাড়ি, প্রথমেই যদি ওনাকে ফোন দিয়ে ফেলে একজন ভাই, তখন তো আপনি ব্যস্তই পাবেন। তাই প্রয়োজন হচ্ছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখা, যাতে ভিডিওটা ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়, আর এতে আপনি ভিডিওটা দেখেই নাম্বারটা নিয়ে আপনি তার মনের মানুষ হয়ে যেতে পারেন। উনি একটা মনের মানুষ পেলে তার বারবার সবার সাথে কথা বলবে না। তাই আপনার প্রয়োজন আপনি নাম্বারটা নিয়ে সাথে সাথে তাকে ফোন দেওয়া এবং তার সাথে কথা বলা।
জি না।
কথা বলে দুজনের সাথে যদি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়, তাহলে তার এই মানুষটা আরেকজনের মানুষের ফোনের অপেক্ষা করবে না বা আরেকজনের সাথে কথা বলবেও না, তাই না আপু?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা, এখন সকল কথা তো আমি আপনার কথাগুলো বলে দিচ্ছি, এবার আপনাকে কিছু প্রশ্ন করি। হ্যাঁ বোন, আপনার কি নাম?
হ্যাঁ ভাইয়া বলো। আমার নাম হচ্ছে ফারজানা।
ফারজানা, সুন্দর একটা নাম। বয়স কত?
আঠারো।
আরেকটু জোরে বলেন।
আঠারো।
এই তো সুন্দর। তারপর শুনতে চাচ্ছি, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমারই ভাইয়া।
সবসময় আপনাকে এই নাম্বারে পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় এই নাম্বারটা আমাকে পাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা সবসময় এই নাম্বারে পাবেন আর এই নাম্বারে কথা বলতে পারবেন। বিশেষ করে এই নাম্বারটা আপনারা সবসময় খোলা পাবেন। এবং বিশেষ করে আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, যে এই নাম্বারে কি আপু ইমো আছে?
জি
মানে ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে? মানে আপনি ইমোতে কথা বলতে পারবেন?
না ভাইয়া, ইমো নাম্বার নাই।
ইমো নাম্বার নেই না? আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু ভেঙে দিলাম কথাটা, একটু খুলে বলে বলে দিলাম।
না।
কারণ হচ্ছে কেননা তো এমন হতে পারে আপনার নাম্বারটা সেভ করতে পারেন বা ইমোর জন্য, কিন্তু ইমো তো নাই। সরাসরি ফোন দিবেন। কি করবেন? সরাসরি ফোন দিতে হবে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন এবারে একটু ওনার তথ্যগুলোতে যাই। দেখেন, আপনারা ভিডিও যদি অর্ধেক দিকে চলে যান তাহলে আপনারা তো পুরো কথা শুনবেন না। তাই আপনারা পুরো কথাগুলো শোনার জন্য ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আর ধৈর্য সহকারে কেন দেখবেন, এরও একটা অর্থ আছে, একটু খুলে বলি আপনাদেরকে। অর্থাৎ দেখেন, ওনার নাম জানলেন কিন্তু ওনার বয়স কত সেটা জানলেন না। আচ্ছা ধরেন বয়সে জানলেন কিন্তু ওনার বিয়ে হয়েছে আপনি সেটাও জানেন না, অথবা বিয়ে হয়নি সেটা জানেন না, কিন্তু বিয়ে হয়েছে সেটা বা বিয়ে না হয় নাই এটাও জানলেন, কিন্তু উনি কোথায় থাকে সেটা জানলেন না। তাহলে ভিডিওটা অর্ধেক হয়ে গেল। আপনি যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে কি করবে, কি হবে, আপনি ওনাকে প্রশ্ন করা লাগবে না, সরাসরি প্রেমের প্রস্তাব দিয়ে দিবেন যে আমি তোমাকে ভালোবাসি বা হচ্ছে আমি তোমাকে বিয়ে করতে চাই। তথ্যের প্রয়োজন, তথ্য তো এখান থেকে শুনে দিচ্ছেন।
এখন আপনার মনে যদি ইনকেস কোনো তথ্য থেকে থাকে তাহলে সরাসরি ওনাকে জিজ্ঞেস করবেন যে তুমি কোথায় থাকো, তোমার ভাই বোন কয়জন, এগুলো জিজ্ঞেস করতে পারবেন। কারণ তথ্য যাচাই বাছাই করার দায়িত্ব তো আপনাদের ব্যাপার, আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করতে পারবেন। তো আপু শুনতে চাই যে আপনার লেখাপড়া কতটুকু আছে আর দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ ফুলতলা, আর বয়স হচ্ছে আঠারো।
জি আচ্ছা, মানে আপনার দেশের বাড়ি কোথায়? ফুলতলি।
দেশে দেশের বাড়ি হ্যাঁ ময়মনসিংহ ফুলতলা।
আচ্ছা, ময়মনসিংহ ফুলতলা। আচ্ছা তো বুঝলাম। তো আপনার লেখাপড়া কতটুকু আছে?
এই তো ফাইভ পর্যন্ত ভাই।
ফাইভ পর্যন্ত। প্রিয় দর্শক, ফাইভ পর্যন্ত লেখাপড়া আছে, কিন্তু আসলে একটা ব্যাপার হয়েছে কি, দেখেন আমিও আমি হয়তো বা যত কথাই বলি, এটা এত কথা বললাম, ওনার থেকে বেশি কথা আমি বলেছি। এখন ভিডিওটা দেখে অনেকজন বলবে যে একজন ইউটিউবার এত কথা বলে, আসলে কথাটা কেন বললাম? এই যে ওনা উনি এর কথা বলছে, ফাইভ পর্যন্ত পড়াশোনা করার কারণটা হচ্ছে দেখেন গরিব ফ্যামিলির, আমিও গরিব, আমি বড় লোক না, কিন্তু দেখেন গরিব ফ্যামিলির সন্তান, তাই পড়াশোনা তেমনটা করতে পারিনি। এখন কেউ যদি মনে করেন যে আসলে পড়াশোনা করতে পারিনি, এই মেয়েটার সাথে কথা বলবো না, এই মেয়েটা কি পড়াশোনা করে না, আসলে পড়াশোনাটা বড় ব্যাপার না, একটা ব্যাপার হচ্ছে মানুষের মন। এই মনটা যদি সুন্দর হয় ভাই, কোটি টাকা দিয়ে মন কিনা যায় না ভাই। কোটি টাকা বাদ দেন, একটা মন কেনার জন্য মনে করেন যে মানুষের ওই যে টাকা দিয়ে দেও পাবেন ভাই, মন পাবেন না। তাই মনটা জোগাড় করার জন্য আসলে একটা মনের প্রয়োজন হয় বা ভালোবাসার প্রয়োজন। এই ভালোবাসার জন্যই আসলে এরা প্রতিবেদনে আসে। আপনারা ভালোবাসা দিতে পারলে ওনারা কোথাও যাবে না, ওনারা আপনাদের আঙ্গনেই থাকবে। তারপর আসলে আপনার আমি যে এত কথা বললাম আপু, মানে আমার কোনো কথা মানে আপনার মনে হয়েছে যে এটা ভুল?
হ্যাঁ। না না ভাইয়া,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আসলে আমি যা বলেছি তাই সঠিক, এমনকি ওনার মনের কথাগুলোই বলেছিলাম। উনি হয়তোবা যে কথাগুলো বলতেন এই কথাগুলো আমি বলে দিলাম। কেন বললাম? আসলে এত প্রশ্ন তার ওনাকে করতে পারবো না, প্রশ্ন করা উত্তর দেওয়া অনেক সময়ের প্রয়োজন। তাই প্রশ্ন আমি করেছি, উত্তরও আমি দিয়েছি। এখন আপনাদের প্রয়োজন হচ্ছে কি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার সাথে বাকি কথাগুলো বলা। আপু এই ব্যাপারে আর কিছু বলার আছে কিনা আপনার?
না ভাইয়া আর কিছু বলার নেই।
আর আর কিছু বলার নেই? মানে সব কথা তো ইউটিউবার ভাইয়ে বলে দিল, আমি তো বলার প্রয়োজন নাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, আমি আসলে এত কথা বলি না, এত কথা বলার আসলে কোনো প্রয়োজন হয় না আমার।
না ভাইয়া না।
আজকে একটু মন ভালো তাই বেশি কথা বললাম। এবং আমার আপনাদের অবশ্যই একটা সাবস্ক্রাইবের আশা করি, এই ভিডিওতে একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের কেমন মেয়ের প্রয়োজন কমেন্ট করে জানাবেন, আমরা আগামী পর্বে আপনাদেরকে তেমন মেয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। এসকে টিভি ট্রিপল ফাইভের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।